নমস্কার বন্ধুরা, আরেকবার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে 5 তারিখ। আমি সকালবেলায় মন্দিরের সমস্ত জায়গার একটা ভিডিও করেছিলাম, রথ নিয়ে আর সারথি, ঘোড়া আর মন্দিরের যত ছবি করতে পেরেছিলাম। বন্ধুরা, এখন সন্ধেবেলা মন্দির ঘুরতে এসেছিলাম, তো একটু আমার দেরি হয়ে গেল মোবাইলটা অন করতে। এখানে এখন একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে আকাশটা একটু নীল হয়ে গেছে, আর আকাশে এমন একটা আবহাওয়া হয়ে গেছে, মন্দিরটা দুর্দান্ত দেখতে লাগছে। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, আমি বললাম না আমার দর্শকদেরকে আমি একবার মন্দিরের একটু দেখাবো মন্দিরটা রাত্রিবেলা কেমন লাগে। সন্ধেবেলা এখন এখানে প্রচুর ক্রাউড, প্রচণ্ড ভিড় হয়েছে, দিনের বেলাতে এর অর্ধেকও ভিড় ছিল না। তো আমি এখন বেশি কিছু কথা বলবো না, আমি শুধু ব্যাক ক্যামেরা করে মন্দিরটা দেখাবো। আর রথে কাপড় চাপানো চলছে, কাপড় চাপানোর কাজ চলছে রথে, এবার সেটা দেখাবো আমি। তো বন্ধুরা, আমি ক্যামেরাটাকে উল্টো দিকে ঘোরাচ্ছি।
হঠাৎ করে মন্দিরের একটু ব্যারিকেডগুলোকে সরিয়ে দিয়েছিল, অনেকেই সেটা বুঝতে পারেনি। আমি হঠাৎ করে দেখছি যে দু একজন মন্দিরের একদম কাছাকাছি ঘোরাঘুরি করছে। আমিও সুযোগ করে মন্দিরে একটু কাছে চলে গেলাম, সেখান থেকে যতটা পারলাম ছবি করলাম। এবারে আমি আপনাদেরকে দেখাবো এই সন্ধেবেলায় ঠান্ডার মধ্যে কাজ চলছে, কিভাবে মন্দিরের সামনে যে রথগুলো রাখা আছে সেই রথগুলোর মধ্যে কাপড় চাপানো হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। রথে কাপড় চাপানোর কাজ একদম জোর কদমে চলছে। এই সমস্ত রথের কর্মচারী, এরা সমস্ত রথের কর্মচারী, এই যে রথের উপরে রয়েছে যারা, তারা রথের মধ্যে শেষ ফিনিশিং টাচ দিচ্ছে। Crowd, very much crowd. এদিকে রথগুলোতেও কাজ চলছে, একটাতে অলরেডি কাপড় চাপানো হয়ে গেছে, ওই রথটাতে কাপড় চাপানো হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। এই কাপড়টা মনে হয় প্রত্যেক বছর নতুন করে সেলাই করা হয়। এত এখানে বাইক আর বাইকের হর্ন, ওফ, এই ক্রাউডের মধ্যে পুলিশ কি করে যে অ্যালাউ করছে এগুলোকে তো বুঝতে পারছি না। এটাতে কাপড় চাপানো কমপ্লিট, আরও ডেকোরেশন হবে আশা করছি। আজকে এত ওভার ক্রাউডেড, কাল পরশু না জানি কি হবে। এখান থেকে বেরিয়ে যাব এখন আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি। মাসির বাড়ি এই সামনেই আছে, এখান থেকে হাফ কিলোমিটার 1 কিলোমিটারের মধ্যেই আছে মাসির বাড়ি। তো এখন এখান থেকে বাইকটা নিয়ে মাসির বাড়ি চলে যাব।
প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো মাসিমা টেম্পল। এটা মন্দিরটা খুব একটা বড় নয়, খুব ছোট মন্দির। আমাদের কাছে একটু ফুল ইনফরমেশন আছে, আর সেটা হলো যে জগন্নাথ প্রভু এখানে এসে 7-8 দিন থাকে, এটা কিন্তু একদমই ভুল। জগন্নাথ প্রভু কিন্তু গুন্ডিচা মন্দিরে গিয়ে 7 দিন 8 দিন যে থাকেন, ওটা হলো গুন্ডিচা মন্দির। এখানে রথ দাঁড়ায় এবং এখানে জগন্নাথ ঠাকুর পুলি পিঠে খায়। এখানে কিন্তু কোনো মন্দিরের ভিতরেই ক্যামেরা অ্যালাউ নেই। দর্শক বন্ধুরা, প্রায় 50 জনকে জিজ্ঞেস করার পর আমি এই মন্দিরটা পেলাম। অনেকেই বলতে পারছে না। সালবেগ টেম্পল পুরী, এখানেও কিন্তু রথটা এসে দাঁড়ায়। এটা একটা বড় গল্প আছে, আপনারা যদি কেউ গুগল সার্চ করেন তাহলে এই গল্পটা সবাই জানতে পারবেন। এখানে একজন দাদা আছে, আমি সেই দাদাকে দেখি উনি কিছু বলতে পারবেন কিনা। আর মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করব। এখানে এই সালবেগ প্রভুর বিশাল বড় ভক্ত ছিলেন, তো দেখি ওই দাদাকে জিজ্ঞেস করে। দাদা নমস্তে। এটা সালবেগের সমাধিস্থল। তো আমি ওই একজন দাদাকে পেয়েছি। दादा नमस्ते। थोड़ा
जय जगन्नाथ, जय जगन्नाथ।
हाँ भैया, थोड़ा इनके बारे में बोलिए ना, मंदिर के बारे में।
ये मंदिर है भगवान जगन्नाथ जी का एक बहुत बड़े भक्त थे जिनका नाम था भक्त सालबेग।
हाँ,
वो भक्त सालबेग बहुत दूर से आए थे Rath Yatra के दिन और आधे रास्ते से पहुंच नहीं पाए, उनके पैरों में मोच आ गया था और कांटा लग गया था, जिनके वजह से जगन्नाथ जी का रथ भी नहीं आगे आगे जा पाया था। और सालबेग यहाँ पर पहुँचे, उसके बाद रथ आगे आया। और सालबेग भी जी का ये है समाधि स्थल, इसीलिए यहाँ पर एक भव्य मंदिर बनाया गया है पूरी महाराजा और पूरी मंदिर प्रशासन की तरफ से।
हाँ।
यहाँ पर भगवान जो भक्त सालबेग के लिए मंदिर बनाया गया है, उनके समाधि स्थल।
सालबेग क्या मोहम्मदन थे क्या, मुस्लिम थे क्या?
हाँ, मुस्लिम थे, सालबेग मुस्लिम थे जी।
वो मुस्लिम थे ना। वो तो वैष्णव धर्म ग्रहण किए थे शायद वो।
नहीं, धर्म तो ग्रहण नहीं किए थे, लेकिन भगवान का बहुत बड़े भक्त थे वो। और भगवान पहले अपने भक्तों का होते हैं।
हाँ, वो जब तक नहीं आए तब तक रथ यहाँ से हिला नहीं, इसीलिए हर साल रथ आके यहाँ रुकता, यहाँ पर रुका।
रथ यहाँ से हिला नहीं, यहाँ रुकता है, यहाँ रुकता है। आगे एक माउसी माँ टेम्पल है, यहाँ वहाँ रुकता है पोड़ो पीठा खाने के लिए।
हाँ हाँ, और उसके बाद पीसी का घर चल जाता।
वो है गुंडीचा टेम्पल जी। धन्यवाद।
এখানে কোনো মন্দিরের ভিতরেই ক্যামেরা অ্যালাউ নয়, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ আছে। এটা সমাধিস্থল, এখানেও প্রতিদিন পুজো করা হয়। এখান থেকে আমরা চলে যাব পিসির বাড়ি। পিসির বাড়িটা দেখবো বন্ধুরা।
এখানে লেখা আছে এই যে শ্রী গুন্ডিচা টেম্পল, এটাই হলো গিয়ে জগন্নাথ দেবের পিসির বাড়ি, পিসিমা। এই যেখানটায় আমি ক্যামেরাটা এখন ফোকাস করেছি, এখানে তিনটে রথ পাশাপাশি দাঁড়িয়ে থাকবে 7 তারিখ সন্ধেবেলা থেকে। 7 তারিখ সন্ধেবেলায় হয়তো হবে না, কেননা দেরি করে রথ বেরোবে এবারে, তো হয়তো 8 তারিখেই এখানে রথটা প্রবেশ করবে। 7 দিন এখানে রথ থাকবে এই জায়গাটাতে। এখানে তখন কোনো রকম আর এই গাড়ি ফাড়ি দেখতে পাওয়া যাবে না। এখানে জায়গাটা কার্নিভালের মতন একবারে হয়ে যাবে ব্যাপারটা। আর এই হচ্ছে মন্দির, এই গুন্ডিচা মন্দির। এখানেই এসে প্রভু 7 দিন থাকবেন পিসিমার বাড়িতে। আর এই যেহেতু উনি এখানে আসবেন সেহেতু এই জায়গাটাকে পুরোপুরি আলোকসজ্জায় সাজানো হচ্ছে। আর ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি মন্দিরটা জুম করে। মন্দিরের এই মূর্তিগুলো কারেন্টলি রং করা হয়েছে, এখনও কমপ্লিট হয়নি, কেননা চোখে এখনও রং নেই, বুঝতে পারা যাচ্ছে। তার মধ্যে ওয়েদার ভালো নেই, আজকে বিকেলের দিকে এখানে বৃষ্টি হলো, তো এইগুলো একদম চকচক করছে, একবারে পরিষ্কার করে রং করা হয়েছে জায়গাটাকে। আমি একবার জুম করে মন্দিরটা দেখাই আপনাদেরকে। খুব ভব্য মন্দির। এখানে কোনো মন্দিরের ভিতরেই অ্যালাউ নেই ক্যামেরা। যেহেতু জগন্নাথ দেব এখানে থাকবেন সেহেতু জায়গাটাকে দারুণ করে আলোকসজ্জা সাজানো হয়েছে। আরও হয়তো কালকে কিছু লাগানো হবে। এই বাঁশের স্ট্রাকচারগুলো খুলে দেওয়া হবে, কেননা এটা শুধু রঙের জন্যই লাগানো হয়েছে। এই হলো গুন্ডিচা মন্দিরের মেন গেট। এটা এখন বন্ধ আছে, চতুর্দিকে রঙের কাজ চলছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করা হয়েছে। আমি এখানের একজন সিকিউরিটি দাদার থেকে পারমিশন নিয়ে জাস্ট এই পর্যন্ত আসার পারমিশন পেয়েছি। আমি আপনাদেরকে এখান থেকে একবার জুম করে দেখাচ্ছি জায়গাটাকে। জগন্নাথ প্রভু এসে এখানেই 7 দিন থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি সন্ধেবেলায় যতটা পারলাম মন্দিরগুলোকে ক্যাপচার করার চেষ্টা করেছি। আর তার সাথে সাথে এই যে তিনটে জায়গা যেখানে যেখানে রথটা এসে দাঁড়াবে, আমার মনে হয় না যে এখানে ঘুরতে এসে কেউ সালবেগের মন্দিরে যায় কিংবা এইখানে পিসিমার বাড়িতে আসে।
যদি অটো টোটোওয়ালারা নিয়ে আসে তাহলেই আসা হবে, আদারওয়াইজ এখানে কেউ অতটা আসে না। তো যারা এখানে কোনোদিন আসেননি তারা আমার এই ভিডিওতে এই জায়গাটাকে দেখে নেবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই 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 নিজের কাছের আত্মীয়কে, বন্ধুকে, পরিজনকে একটু আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতন ব্লগ শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। কালকে একদম নতুন ভিডিও, কালকে আমি যাব কোণার্ক মন্দির, একদম সকাল সকাল বেরিয়ে যাব। আপনাদের সাথে আমার কোণার্ক মন্দিরে দেখা হবে। রাস্তায় যা যা পাবো সেগুলোকেও মোবাইলে লেন্সবন্দি করব। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে নমস্কার, শুভরাত্রি, জয় জগন্নাথ প্রভু, জয় হিন্দ বন্ধুরা।
এটা হলো খন্ডোলাইট স্টোন, আর্কিওলজি লেখে যেটা, আর laterite, Sandstone and granite.
খন্ডলাইট স্টোন, হ্যাঁ, letter.
8টা স্পোক মানে।